বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো একদম রিজনেবল প্রাইসে। খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলোর আজকে প্রাইস দেবো একদম একদম রিজনেবল প্রাইস। পেস্ট কালারটা খুলে দেখাবো। সুন্দর সুন্দর এই কটন ড্রেসগুলোর সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। খুবই কোয়ালিটিফুল ড্রেস। জাস্ট ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর একটা ড্রেস। প্রাইস দেবো একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। জাস্ট ড্রেসটা দেখেন কি সুন্দর, নেকে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, একটা প্লেট ডিজাইন করা আছে, আপনার হাতের প্রতি কাজ করা আছে এবং এখানে দেখেন মুড়াতেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইনার লেস ইউজ করা আছে এবং ড্রেসের চারপাশে কিন্তু মুড়াতে এইভাবে করে সুন্দর করে একটা দামি লেস ইউজ করেছে। একটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন। সাথে কিন্তু আপনার প্যান্টের পিসটা পেয়ে যাবেন। প্যান্টের লেন্থ থাকছে থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত, কোমর পড়তে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। এবং দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নামাজি দোপাট্টা। দেখেন এখানে বক্স দোপাট্টা করা আছে এবং দোপাট্টার চারপাশে কিন্তু এইভাবে করে একটা দামি লেস ইউজ করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্রত্যেকটা কালার সুন্দর মাশাআল্লাহ। আরেকটা ড্রেস দেখাবো, এটাও সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ লেভেলে সুন্দর। এটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, গরমের জন্য আরামদায়ক কটন ড্রেস আমরা আপনাদেরকে দেবো একদম রিজনেবল প্রাইসে। নেকে দেখেন কি সুন্দর একটা প্লেট ডিজাইন করা আছে, টার্সেল করা আছে, স্লিপের দুই সাইডে মোড়া থেকে কিন্তু সুন্দর করে কাজ, ফুল স্লিপ পর্যন্ত পেয়ে যাবেন। লেন্থ থাকছে ফর্টি থ্রি ফর্টি ফোর পর্যন্ত এবং প্যান্টের লেন্থ থাকছে থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত। কোমর পড়তে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। দোপাট্টাটা মাশাআল্লাহ লেভেলের সুন্দর, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি দোপাট্টা এটার সাথে দেওয়া আছে, একদম বক্স দোপাট্টা দেওয়া আছে, সাড়ে পাঁচ হাতের উপরে দোপাট্টাটা পেয়ে দোপাট্টার চারপাশে কিন্তু খুব সুন্দর করে এভাবে একটা দামি লেস ইউজ করে। প্রাইস দিচ্ছি একদম reasonable price, size thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত থাকছে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়ার নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারবেন। আর একটা কালার দেখাবো, এই কালারটাও সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর মাশাআল্লাহ। এই কালারটা দেখেন কি সুন্দর ড্রেসটা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল। ঝটপট করে অর্ডার করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো একসাথে কিন্তু একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি ওখান থেকে কিন্তু ঝটপট করে অর্ডার। এই কালারটা দেখেন জাস্ট জোস একটা কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। নেকে খুব সুন্দর করে প্লেট ডিজাইন করা আছে, একটা দামি লেস ইউজ করা আছে। স্লিপের দুই পাশে কিন্তু মোড়াতে কিন্তু এখানে খুব সুন্দর করে একটা দামি লেস ইউজ করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। সাথে কিন্তু আপনার প্যান্টের পিসটা থাকছে, প্যান্টের লেন্থ থাকছে থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত, কোমর পড়তে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর কি সুন্দর, অনেক সুন্দর অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস একদম রিজনেবল দিচ্ছি, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং লেন্থ থাকছে ফর্টি ওয়ান ফর্টি, লেন্থ থাকছে আপনার ফর্টি থ্রি ফর্টি ফোর পর্যন্ত। এটা দেখেন মাশাআল্লাহ আরেকটা কালার, এটা দেখেন এটা আরও সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। প্রাইস দিচ্ছি একদম reasonable price, size thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত থাকছে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল দিতে পারো। আমাদের ইউটিউব চ্যানেল যে নাম্বারগুলো দেওয়া আছে, এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলো থেকে আপনারা সরাসরি ড্রেস নিতে পারবেন। ডেসক্রিপশনে সব অ্যাড্রেস দেওয়া আছে, আপনার শপে এসেও কিন্তু আপনারা ড্রেস নিতে পারবেন। প্রত্যেকটা সুন্দর। এই কালারটা দেখেন, গরমের জন্য আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা দিচ্ছি একদম একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সাথে প্যান্টের পিসটা থাকছে এবং সাথে কিন্তু খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা থাকছে। মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখছেন কি সুন্দর বক্স ডিজাইন করা আছে। এখানে দেখেন কি সুন্দর বক্স ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র নশো নব্বই টাকা করে। একদম সেলাই করা ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে। হোলসেলের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুটোই কিন্তু দেওয়া আছে। অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা নিতে পারেন। শপ অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি শপে এসে আপনারা ড্রেস নিতে পারেন। প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস, মাত্র নশো নব্বই টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে। যারা হোলসেল নেবেন আমাদের ক্যাপশন দেওয়া নাম্বার থেকে আপনারা সরাসরি হোলসেল নিতে পারবেন।